সবাইকে আদাব, সালাম, নমস্কার জানাচ্ছি। Raozan Bichitra পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি রাউজানের এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে যিনি অনেক বছর ধরে মানবিক কাজের সাথে জড়িত, তেমনই একজন মানুষ যিনি অনলাইনে এবং অফলাইনে দুই জায়গায় সমানভাবে জনপ্রিয়তা রয়েছে যে ব্যক্তির, তার নাম হচ্ছে জুয়েল সিকদার ভাই। তো আমরা জুয়েল সিকদার ভাইকে আজকে জানার চেষ্টা করব উনি কত বছর ধরে এই মানবিক কাজগুলো উনি সম্পন্ন করে থাকেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রায় দুই হাজার বারো সালের পর থেকেই মানবিক কাজ বলেন কিংবা রক্তের কাজ করার চেষ্টা করে আসছি এবং ভবিষ্যতেও করে যাওয়ার প্রচেষ্টা থাকবে ইনশাল্লাহ।
ভাইয়া, মানে আমরা যতটুকু জানি আপনি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া? আপনি বিভিন্ন আপনার বিজনেস নিয়েও জড়িত আছেন, ইভেন ব্যবসা বলেন, সামাজিক কাজকর্ম করেন, আবার আমি একজন জনপ্রিয় সাংবাদিকও ভাইয়া, ঠিক আছে ভাইয়া? মানে এতগুলো কাজ একসাথে মানে মানে হ্যান্ডেল করেন কীভাবে?
ব্যাপারটা হচ্ছে মানবিক যে কাজের কথা বললেন, মানবিক কাজগুলো করা হয় মনের একটা তাড়না থেকে। এটা ভালো লাগার একটা বিষয় যে আমার ভালো লাগে বলেই আমি মানবিক কাজগুলো করি, করে আসছি এবং করে যাব। মূলত আমার ব্যবসা বলেন কিংবা আমি যে চাকরি করি, এর পাশাপাশি যেই সময়টুকু থাকে এবং এর পাশাপাশি পরিবারকে একটা সময় দিতে হয়, এই সময়ের মাঝে যে একটা গ্যাপ থাকে, ওই গ্যাপটার মধ্যে আসলে চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য, ভালো কিছু করার জন্য, আল্লাহর যে সৃষ্টি আছে সেই সৃষ্টির সেবা করার জন্যই আসলে চেষ্টা করে থাকি।
আচ্ছা ভাইয়া, আপনারা যে মানবিক কাজগুলো করেন সেটা রক্তের প্রয়োজনে হোক, সেটা যে কোনো বিপর্যয়ের মুহূর্তে হোক, বাট ওইরকম কাজ করতে গিয়ে মানে ক- কারো কাছ থেকে আপনারা এরকম কোনো হেয় প্রতিপন্ন হয়েছেন কিনা বা কোনো প্রতিবন্ধকতার মানে শিকার হয়েছেন কিনা আপনারা?
আসলে সবাই তো সব কিছুর মর্মটা ঠিকঠাকভাবে দিতে পারে না এবং এটা কখনো সম্ভবও না। হ্যাঁ, অনেকবার হয়েছে বিভিন্ন রক্তের কাজ করতে গিয়ে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রোগী পার্টির কাছ থেকে হেনস্থা হয়েছি। এটা আসলে মানবিক কাজ করতে গিয়ে প্রতিবন্ধকতা বলতে হ্যাঁ হয়েছি, যেটা সত্যি কথা। এর কারণ হচ্ছে আমরা মানুষ সবাই তো আর এক না, এক একজনের চিন্তাভাবনা এক এক রকম। দেখা যায় একটা ডোনারের ফ্যামিলি আমাদেরকে অনেকবার কল দিয়েছেন রক্তের জন্য, শুধুমাত্র আমি নাই, যারা যারা এই কাজে আমরা জড়িত আছি, দেখা যায় এই কলের পর কল দিয়ে যাচ্ছেন না রক্তের জন্য, তো রক্ত জোগাড় করে দিলাম। এরপর হচ্ছে আমরা ডোনার নিয়ে মেডিকেলে গেলাম কিংবা আমরা নিজেরাই সশরীরে গেলাম সেখানে, পরবর্তীতে দেখা যায় রক্ত লাগছে না, আমরা ঘন্টার পর ঘন্টা সেখানে অপেক্ষা করলাম, রোগীর পরিবারের কোনো খবর নাই। পরবর্তীতে যখন আমরা সেখান থেকে চলে আসব কিংবা চলে আসতে হবে, ডাক্তার বললেন যে রক্ত দরকার নাই, ওই মুহূর্তে দেখা যায় রোগীর পরিবারের ভিন্ন রূপ কিংবা ভিন্ন চেহারা, যে তারা যখন তাদের বিপদটা থেকে উদ্ধার হয়ে গিয়েছেন, আল্লাহ পাক যখন তাদেরকে ওই বিপদটা থেকে উদ্ধার করে দিয়েছেন, তখনই তারা আসলে অন্যরূপে আমাদের কাছে ধরা দেন। তখন তারা সম্পূর্ণ ভিন্নভাবে আমাদের সাথে আচরণ করেন যে যেন ওনারা এমনভাবে আচরণ করেন, ওনারা আমাদেরকে টাকা নিয়ে টাকা দিয়ে সেখানে নিয়ে গিয়েছেন কিংবা আমরা টাকার জন্য ওইখানে গিয়েছি, ওরকম কিছু একটা ওনারা আচরণ করেন, অথবা এমনভাবে ভাব দেখান, আমরা আসার সময় যদি তাদেরকে ফোন করি যে আমরা চলে আসতে চাচ্ছি কিংবা আমাদেরকে বিদায় দেন আমরা চলে যাব, ওই ক্ষেত্রে দেখা যায় তাদেরকে ফোন করলেও ফোনে পাওয়া যায় না।
আচ্ছা ভাইয়া, মানে একজন মানবিক ব্যক্তিত্ব হওয়ার পরও, ঠিক আছে ভাইয়া, মানে এরকম কোনো সিচুয়েশন হলে তখন মানে আপনার আপনাদের কোনো হার্ট করে না, মানে পরবর্তীতে যে মানে আবারও যে মানে একই উদ্যমে মানবিক কাজ করতে মানে কি ওই আগ্রহটা পান কিনা?
না, আসলে মানুষ তো, আমরা তো মানুষ, ওই হিসেবে যখন কোনো একটা মানুষ আমাদেরকে বলে, অন্য একটা ব্যক্তি অন্য একটা ব্যক্তির মাধ্যমে আমরা কষ্ট পাই, বিশেষ করে মানবিক কাজ করতে গিয়ে, তো এই কষ্টটা আসলে ধামাচাপা দিয়েই আমরা পরবর্তীতে নতুন আর একটা মানবিক কাজ করার জন্য আমরা নতুন উদ্যমে এগিয়ে থাকি বলা যায়। এভাবেই চলতে থাকে মানবিক কাজ।
আচ্ছা ভাইয়া, যদি নতুন প্রজন্ম যদি মানবিক কাজে আসতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি থাকবে?
নতুন যারা কাজ করতে আসবেন, মানবিক কাজ করতে আসবেন, রক্তের কাজ করতে আসবেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, মানবিক কাজ করার আগে মানবিক মানুষ হন। মন মানসিকতা যখন পরিষ্কার থাকবে, কাজের প্রতি আগ্রহ বাড়বে। বিভিন্ন যারা মানবিক কাজ করেন আমাদের আশেপাশে, তাদেরকে ফলো করতে বলবো, এবং তাদেরকে ফলো করলে হবে কি, তাদের কাছ থেকে বিভিন্ন নতুন নতুন কিছু যারা নতুন কাজ করতে আসবে তারা আসলে জানতে পারবে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন মেসেজ তারা নিজেরা সংগ্রহ করতে পারবে, বিভিন্ন ভালো দিক তারা জানতে পারবে। এই যে জানার একটা ব্যাপার, এই জানার ব্যাপার থেকে নতুন করে ভালো কাজ করার আগ্রহটা বাড়বে। ওই ওই কারণেই বলবো, আগে মানবিক মানুষ হও এবং আশেপাশে যে সকল মানবিক মানুষজন আছেন তাদেরকে ফলো করলেই মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে সবসময় Raozan বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল। আশা করব করব ভাইয়া আপনি ভবিষ্যতে আরও অনেক অনেক মানবিক কাজ করে যাবেন। আপনাদের মতো মানুষরাই একদিন আমাদের চট্টগ্রাম তথা সারা বাংলাদেশকে পাল্টে দিবে।
ধন্যবাদ Raozan বিচিত্রা পেজকে, এবং আপনাকেও ধন্যবাদ আমার মতো অতি নগণ্য একজন মানুষের সাথে কথা বলার জন্য, এবং আমার মাধ্যমে যদি একজন মানুষ ভালো কাজ করতে পারে, ওই জায়গায় আসলে আমার সার্থকতা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।